২৩শে আষাঢ় ১৪৩২, ৭ই জুলাই ২০২৫। এখন বেলা ১১টার মতো বাজে। যথারীতি মেঘ বৃষ্টি আছে, রোদ বাতাস আছে। গতকালকে থেকে আজকে একটু বেশি বৃষ্টি, রোদের দেখা নেই। যাই হোক, এই বর্ষাকাল আসলে আমরা আসলে খুবই একটা ভয়ে থাকি ঘেরের পাড় নিয়ে। যে কোনো সময় বন্যা, হঠাৎ করে বন্যা আসতে পারে, পানি বাইরা গেটের সুইটে থাকার একটা সম্ভাবনা থাকে। আমার এই ৩ বছরের ভিতরে গত বছর সুইটে গেছিল রেমেলে। তো এরপরে রেমেলে ছুটে যাওয়ার পরে এবার বর্ষা, এবার শুকনার সিজনে অল্প করে বানছিলাম, যতটুকু ভাঙছে ওই জায়গায় মাটি দিয়া একটা বান দিছি, তা উপরে পলিথিন আর নেটও দিয়ে দিছিলাম। কিন্তু ব্যাপার হইছে আমার এইখানে চর এরিয়া, বালু এরিয়া, তো এইখানে আর কি মাটিগুলা মোমের মতো, পানি পাইলে অত্যন্ত নরম মোমের মতো গইলে পড়ে, আর যখন শুকনো থাকে তখন অত্যন্ত শক্ত। তো বর্ষায় যখন ভারী বৃষ্টি হয়েছে, তো এটা আর কি সুইটা যায় নাই, পানিও বাড়ছে এর ভিতরে, তো সুইটা যায় নাই কিন্তু আর কি ডাইবে গেছে। তো যেখান থেকে গতবার ছুটে গেছিলো ওইখান থেকেই ডাইবে গেছে। এইখানে আবার নতুন করে মাটি দিতে এসি, যাতে সুইটা না যায় বা যাতে অন্ততপক্ষে ডুবে না যাইতে পারে। তো এই কারণে আজকে আবার নতুন করে মাটি দিতে এসে, মাটি দিয়ে তারপরে এই যে পলিথিন আর উপর দিয়ে নেট দিয়ে দেব। তা মাটি দেওয়া চলতে আছে, ভারী বৃষ্টির দিন কাজ চলতে আছে, বৃষ্টি ভিজা ভিজাই কিছু করার নাই। এখন না দিতে পারলে সামনে তো যে কোনো সময় ঝড় বন্যা আসতে পারে, তখন আবার অনেক ক্ষতি হইবে। তো এই জন্য আর কি এই দ্বিতীয়বারের মতো মাটি দিতেছি। তা আমাদের এইখানে একটু লেবার বিল বেশি, আগে ৭০০ ছিল, তারপরে ৭৫০, এখন আর ৮০০ চলতে আছে। এই যে এই পাশে ঘেরের এই পাশে আমার একটা মানে এমনি অন্য একটা ক্ষেত আছে, ক্ষেত মানে পরিত্যক্ত, এই জায়গায় তেমন একটা চাষবাস হয় না। এইখানে এটা ডালু জমি, আর এই হইছে আমার ঘের। আর এই যে পারে, এই পারে গতবার পেঁপে ছিল অনেক, এবার পেঁপে করি নাই কেন ঘেরের পারে কাজ করবো করিয়া, যদিও যে কোনো কারণেই হোক কাজ করতে পারি নাই, এই জন্য আর কি ফসলও করা হয় নাই। প্রচুর জঙ্গল হয়ে গেছে, প্রচুর জোকও ছিল, জোক মারার জন্য সকালবেলায় ওনাদের কাজে যেন অসুবিধা না হয় এই জন্য ওষুধ টষুধ দিয়ে নিছি। তো এই আর কি, বর্ষার সিজন আসলেই আমাদের একটা আলাদা টেনশন বাইরে যায়, কোন জায়গার থেকে কখন ছুটে যায়, কি অবস্থা হয়। আর এদিকে প্রচুর ইঁদুর, গুই সাপ এগুলো প্রচুর ডিস্টার্ব করে, এরাই আসলে মূলত পার ফুটা করে, সেই ফুটা থেকেই পানি ঢুইকা তারপরে বড় গর্ত হয়ে যায়, গেট ছুটে যায়।
তো এই আর কি কাজ চলতেছে। এখন এগুলো ঠিক না করা গেলে অনেক মাছ ছাড়া আছে, তার থেকে বেশি লস হওয়ার চেয়ে এখনই বাইন্দে ফেলান ভালো, তাই কাজ করাইতেছি এখনই। তো এই পর্যন্তই, এইভাবেই চলে আমাদের। ধন্যবাদ।